আসসালামু আলাইকুম আপু ও ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আজকে কি রান্না করতেছি তার নাম বলছি না, তবে দেখে নিন। আমি একটু ফুলকপি, ধনেপাতা, নতুন আলু এবং এই সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম এবং দুটি শিং মাছ। শিং মাছগুলা একটু সাইজে বড়, তবে চাষ করা মাছ সাইজটা একটু বড়ই হয়। দেশি শিং মাছটা অত বেশি পাওয়া যায় না, তাই আমি এই মাছটাই নিলাম। এই মাছটা দিয়েই আমি এই সবজিগুলো আজকে রান্না করব। আমি তার জন্য শিং মাছটা কেটে লেবু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তাতে চাষ করা মাছ হলেও একটু গন্ধ হয়, সেই গন্ধটা চলে যাবে এবং খেতে টেস্টি হবে। এখন একটু হলুদ আর লবণ মাখিয়ে মাছটা ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। অল্প আঁচে ভাজবো, খুব বেশি কড়া করে ভাজবো না, যেহেতু আমি রান্না করব সবজি দিয়ে। এখন বরাবরের মতোই আমি আরেকটা হাঁড়িতে পাশের চুলোতে বসিয়ে দিব। সেই হাঁড়ির মধ্যে দিয়ে দিব রেগুলার যে তেলটা খাই, সয়াবিন তেল দিব, পেঁয়াজ কুচি, সাথেও দিব পেঁয়াজের কলি কাটা। শীত সিজনটা আসলে এই সবজির এই পেঁয়াজের কলিটা আমি খুব পছন্দ করি। সব রান্নাতেই মোটামুটি সবজি রান্না, ভাজি, মাছ রান্নাতে আমি দিয়ে খাই, তাতে খুব বেশি টেস্টি হয়। তারপর দিলাম রসুন পেস্ট করা, টমেটো, লবণ, হলুদ, মরিচ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া ইত্যাদি সবই দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। একটু পানিও দিয়ে দিব, তাহলে মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে। তারপর এই কষানো মশলাটাতে আমি কেটে রাখা নতুন আলু, এই সিজনে নতুন আলুটা অনেক পাওয়া যায়, এটা কিন্তু স্বাদেও অনন্য হয়। আর ফুলকপি কাটা কেটে রাখাটাও আমি দিয়ে দিলাম। ফুলকপির সাথে কিছু ডাটা, আমি কচি ডাটাগুলো নিয়ে নিই। কচি ডাটাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমি বরাবরই এটা পছন্দ করি। এখন একটু ঢেকে এটা কষিয়ে নেব। তারপর ঝোল দেওয়ার জন্য এবং সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পানি অ্যাড করে দিলাম। পানিটা দিয়ে একটু ঢেকে দিয়ে এটা ফুটিয়ে নিলাম। ফোটানো হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে অল্প আঁচে বেশ কিছুক্ষণ প্রায় বিশ মিনিটের মতো রান্না করব। তারপর হয়ে যাবে আমার মজাদার এই সবজির তরকারিটা। শেষ মুহূর্তে ধনে পাতাটা দিয়ে রান্নাটা কমপ্লিট করে ফেলব।
তো এভাবে কে কে খেতে পছন্দ করেন কমেন্টে বলবেন। আর যারা কখনো খাননি একবার রান্না করে খেয়ে দেখবেন, অনেক টেস্টি। তো ধন্যবাদ সবাইকে।